কইবা হামাই গেছেন। হ্যাঁ, হ্যাঁ। কিতা ধরলা দেখি চাইন। বহুত বড় মাছ। মশর দি অত বড় বড় মাছ লাগানি যায়নি।
হয়।
দেখি। মশর দিয়া কিলা মাছ মারো দেখি। আল্লাহ, মশর দিয়া মাছ মারাত লাগছেন দেখি, কিতা ধরা যায় দেখি। ও দেখরানি ফুরকি। ফুরকিত মশর দিয়া মাছ মাররা। তো দেখা যাক মশর দিয়া কত বড় মাছ ধরা যায়। বড় বড় অবশ্য মাছ আছইন, কিন্তু তো মশর দিয়া লাগানি যাইব নি কইতাম পারি না। দেখি, দেখি চাইন। ফুরকিত লামি গেলাম পুরা একদম মাছ ধরার লাগিয়া। কিছু লাগবো নি কিতা বুঝবাও? হ্যাঁ, কিতা ধরিলছেন মনে হয়। হ্যাঁ, কিতা? হ্যাঁ?
হামাই গেছে।
কইবা হামাই গেছেন। হ্যাঁ, হ্যাঁ। কিতা ধরলা দেখি চাইন। বহুত বড় মাছ। মশর দি অত বড় বড় মাছ লাগানি যায়নি।
হয়।
দেখি, যাইব কি? বাক্কা বড় অইব। কত কেজি অইব? কয় কেজি অইব?
3 কেজি অইব।
3 কেজি অইযিব। বাপ রে বাপ। বাক্কা বড়। দেখি না, পানি ছাড়ো না, ফেকো ছাড়ো না, দেখি কিলা দেখা যায়। কিলা দৌড়া দেখি।
যাইব গিয়া তো।
না, ফেকো ছাড়লে যাইতো না। বাক্কা বড় মাছ।
ফেক লাগি যাইব রে। ফেক হামাই যাইব।
বাপ রে বাপ। তো বাক্কা বড় মাছ। ও তো মশর দিয়া মাছ ধরিলিছইন, কত বড় মাছ। আর ও ফুরকি দেখিয়া, কত বড় ফুরকি দেখিয়া, কত মানে ও ছোট মোটো সাবালটা লইয়া মানে তাইন মাছ ধরিলিছইন, কত বান্ডা মাছ। ও দেখো বালতি তারও ধরছইন মাছ, দেখি যাইন, বালতির মাছ কিন্তু দেখাও যাইন একটা একটা করিয়া দেখি।
ও নো, ওই যে এটা না লাগলে ওগুনো খাইলাম মনে এখন কিতা করবা, এখন তো বড়টা না লাগলে।
বালতি তারও মাছ ধরছইন দেখি আর। এখন তুমি ছাড়ি দিবায় না কিতা?
ও, এখন ছাড়ি দিয়া। বড়টা তো পাইলি।
বড়টা তুমি আবার যায় গিয়া দেখিও।
আর যা। হ্যাঁ। যায় না কিন্তু।
হ্যাঁ, মরি গেছে মনে হয়। মরি যিব, মরি যিব, এগু মরি যিব। মরি যিব, এগু মরি যিব। এগু ছাড়তায় নি?
দেখেছেন?
তো মাছ মনে হয় মরি গেছে। যাইব কি, এগু যাইব কি, ছাড়ি দাও, যাইব কি? শেষ গেছে গিয়া, আউগু যাইব গিয়া।
যাইব নি?
যাইব। ধরিলাও, তাই ধরিলাও, বাদ দেও, বাদ দেও।
ও মরি যাইতো।
মরি যাইব এগু।
ও একটা মানে, ও একটা খাইতাম। আর কিতা কইতাম?
দেখি।
আইজ মানে বহুত মানে শুক্রবার দিনও মেসাবর টিফিনও। হ্যাঁ। বলেন তো দুইটা মাছ মারি দেখি। যাকো ছোট মোটো সাবাল ঘুরে পাবা, মাছ একটা মারছি।
তোমার চ্যানেল নে সাবস্ক্রাইব, কোন চ্যানেল নে সাবস্ক্রাইব করতা আর আমরা ভিডিওটা শেয়ার করতা বেশি।
আর এটা ভিডিও মানে আর কি সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, এটা আরো বেজান ভিডিও পাইবা, আরো সুন্দর সুন্দর ভিডিও পাইবা। মাছ টাছ মারার এদিকেও আরো বড় বড় ফিশারি আছে, আমরা নিজের কোনা টোনাও আছে, সব কিছু দেখাইতে দেখতে পারবা।